এই পৃথিবীতে থেকে বিচার কম করুন, মানুষকে ভালোবাসুন এবং নিজে ভালো থাকুন। ভালোবাসতে শুধুই মন লাগে, কিন্তু সেটাকে টিকিয়ে রাখতে মনের জোর লাগে। তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলুন যারা আপনার জন্য কল্যাণকর নয়। নিজের অস্তিত্ব নিয়ে কখনোই কিন্তু আফসোস রাখবেন না, শুধু মনে রাখবেন যেটা আছেন সেটাই ভালো আছেন। নিজের ওপর আফসোস রাখলে সেটা কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে মানসিক অশান্তিতে ভোগাবে। মেনে নেওয়া ভালো, মানিয়ে নেওয়া ভালো, কিন্তু নিজেকে বিলিয়ে দেওয়া কখনোই ভালো না। জীবন থাকলে সমস্যা থাকবেই, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। ছোটবেলায় চোখ বন্ধ করেই সকলকে চিনে নিতাম, বড় হয়ে চোখ খুলেও তা পারি না। ধৈর্যশীলরা কিন্তু সর্বক্ষেত্রেই জিতে যায়, সেটা দুনিয়া হোক বা পরকাল। আমরা বড়ই অদ্ভুত, কারণ আমরা নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। মা ছাড়া সত্যি কেউ বুঝল না যে কোনটা রাগ আর কোনটা অভিমান। মনের দিক থেকে কিন্তু আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে তোমার ব্যবহারের উপর। নিজেকে শক্ত করে গড়ে তোলার জন্য জীবনে ধাক্কা খাওয়া অনেক প্রয়োজন। জীবনকে ভালোবাসুন, জীবন আপনাকে যে কোনো সময়ে আপনার জীবনের সেরা উপহারটা দিয়ে দিতে পারে। আপনার সাথে মজা করার মানুষ অনেক পাবেন, কিন্তু আপনার সাথে কাঁদার মানুষ হাতে গোনা কয়েকজন পাবেন। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। একজন প্রকৃত সুখী মানুষ কখনো একজন প্রকৃত দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। বর্তমান যুগে কিন্তু ঘষে মেজে মুখটা নয়, বরং মনটাকে পরিষ্কার করা উচিত। খুব মিস করি তাকে যে আমাকে প্রতিটা মুহূর্তে ভুলে থাকার চেষ্টা করে, আর এটাই আমার সবচেয়ে বড় দুর্বলতা। মিথ্যা কথাটা শুনতে তখনই মজা লাগে যখন সত্যি কথাটা আগে থেকেই জানা থাকে। বাড়িতে হাজার লোক থাকুক, কিন্তু মা না থাকলে পুরো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। জীবনে শত্রু বৃদ্ধি করার জন্য মারামারি করতে হবে না, নিজের ভালো দিন আসলে শত্রু এমনিতেই বৃদ্ধি পাবে। যে ব্যক্তি নিজের মাকে সম্মান দিতে পারবে, সে নিজের স্ত্রীকেও অবশ্যই সম্মান দেবে। যেটা আমাদের সাথে ঘটছে সেটা হয়তো আমরা চাই না, কিন্তু সেটা মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায়ও থাকে না। অতীত নিয়ে পড়ে থাকা এবং অন্যের দয়ার সঙ্গে বেঁচে থাকা নিজের জীবন থেকে বাদ দিয়ে দেওয়াই ভালো। জীবনে কিছু করি আর না করি, এই প্রতিজ্ঞা করি যে মা বাবার চোখে যেন আমার কারণে কখনো জল না আসে।
সোশ্যাল মিডিয়ায় অজস্র বন্ধু রয়েছে, কিন্তু বিপদের সময় কেউ পাশে নেই, তাহলে কি লাভ সেই বন্ধু রেখে? গভীর রাতের চিন্তা কখনো বর্তমানকে নিয়ে কথা বলে না, সে তো কথা বলে কিছু ব্যর্থ অতীতকে নিয়ে। প্রতিষ্ঠিত হতে গেলে লাগে অধিক পরিমাণে ধৈর্য। মেনে নিলে তুমি ভালো, আর না মানতে পারলেই তুমি খারাপ। এটাই প্রকৃতির নিয়ম। যে নিজে কখনো সম্মান পায়নি সে জানে না যে অন্যকে কিভাবে সম্মান করতে হয়। কখনো কখনো একা থাকা অনেকটাই ভালো, কারণ কেউ আপনাকে আঘাত করতে পারবে না। হীরা কয়লার খনিতে জন্মালেও কিন্তু হীরা কখনো কয়লার সমতুল্য হতে পারে না। আপনি ভালো মানুষ হলেই যে সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা ভাবা মোটেও ঠিক না। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে পোশাক নেই, আবার এমন অনেক পোশাকও দেখেছি যাদের ভিতরে আসলেই অমানুষ রয়েছে। হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় এবং তাকে ভুলে থাকাটা অসম্ভব। সব কিছু উজাড় করে ভালোবাসলেও কিছু মানুষ আছে যারা ছেড়ে চলে যাবেই। এই পৃথিবীতে কালো রং আছে বলেই কিন্তু সাদার এত কদর।